কি চিনতে পারছেন এই লেজেন্ডকে? হ্যাঁ, এই হচ্ছে আমাদের গেমিং উইথ জিহাদ ভাই, যে কিনা কিছুদিন আগে বলেছিল কোবরা বান্ডিল ব্যাক আসলে আমাদের গেমের মাঝে সেও ব্যাক আসবে। তবে কালকে কিন্তু আমাদের গেমের মাঝে অলরেডি কোবরা বান্ডিল চলে এসেছে, বাট সে কোনো প্রকার ব্যাক করে নাই। বাট সে কিন্তু একটা কমিউনিটি পোস্ট দিয়ে আমাদেরকে একদম হতাশ করে নাই। তিনি কমিউনিটি পোস্টে এটা লেখেন, আপনারা যারা এতদিন পরেও আমাকে মনে রেখেছেন তাদের প্রতি মন থেকে দোয়া এবং কৃতজ্ঞ প্রকাশ করছি। আপনারা অনেকে চাচ্ছেন আমি যেন গেমে ব্যাক করি, আমার সব জায়গায় কমেন্ট মেসেজ দিয়ে ভরে ফেলেছিলেন এতদিন, আর এখন গেমে কোবরা বান্ডেল ব্যাক আসায় তার মাত্রা আরও বাড়িয়েছেন। কিন্তু সত্যি বলতে আমার কিছু প্রজেক্ট নিয়ে খুব বেশি ব্যস্ত বর্তমানে, এবং এতদিন পর ব্যাক আসার জন্য একটা প্রস্তুতির প্রয়োজন আছে। তাই এখন আমার ইচ্ছা থাকা সত্ত্বেও ব্যাক করা বর্তমানে সম্ভব হচ্ছে না এখন। তবে আমি আপনাদের রিকোয়েস্ট ফেলবো না, আমি নিরাশ করব না আপনাদের, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্য আমি আজ এই পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন। সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আমি আগামী দু থেকে তিন মাসের ভিতরে অথবা কোরবানি ঈদের আগেই ফিরে আসব। বড় রকমের সারপ্রাইজ আসবে আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই। কোবরা জিহাদ। মেনলি লাস্টের এই দুইটা কথাতে সে আপনাদেরকে বুঝাই দিছে যে সে আপনাদের কোবরা জিহাদ ছিল, আছে এবং পরবর্তীতেও থাকবে।